Welcome Bloomians, welcome to my channel Sri with Bloom. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের বাড়ির পাশে নাম কীর্তন হচ্ছে, তাই সেখানে যাচ্ছি নাম কীর্তন শুনতে।
বাহ,
তো তোমরাও চলো, তোমরাও দেখবে। এই দেখো এই কাকাটা, এই দেখো, রাধে রাধে, জয় রাধে।
আচ্ছা এদিকে এদিকে এদিকে, রাধে রাধে বলো আমার, জয় রাধে।
বাহ, কাকু খুব সুন্দর বাঁশি বাজালো, কিন্তু এখন মাইকের জন্য কিছু অত বোঝা গেল না, কিন্তু খুব সুন্দর বাজিয়েছে। আমি সামনাসামনি শুনেছি, আমার খুব ভালো লেগেছে।
কিছু বকশিস পাবো না? রাধে রাধে।
এখন আমার হাত ফাঁকা গো কাকা।
আগামী দিন ভোরবেলা আসছি কিন্তু, দেবে তো 500 টাকা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। চলো আমরা যাবো এখন।
মন্দিরে আমি জড়াইয়া ধরি, তাই আমার নাম গৌর হরি। আমি ভক্ত, আমি ভক্ত ভক্ত আমার অধীন নয়। দেবীর ঘরে পিতা কৃষ্ণ মণ্ডল তাকে কৃষ্ণ কথা বলে। এই ছেলে নবদ্বীপ নবদ্বীপ করছিস কেন? এই ছেলে ভিক্ষা নিবি নি, নবদ্বীপ নবদ্বীপ বলছিস কেন? বলছে আমি ভিখারি ঠিকই বলেছ, কিন্তু বাস্তব জগতে ভিখারি আমি নই। আমি কোন ভিখারি জানো? আমি প্রেমের ভিখারি, প্রেমে ভিক্ষা করি যাব গো নদিয়ায়।
আমি প্রেমের ভিখারি, প্রেম ভিক্ষা করি যাব বৃন্দাবন।
আমি প্রেমের ভিখারি, প্রেমে ভিক্ষা করি যাব গো নদিয়া।
আমি প্রেমের ভিখারি, প্রেম ভিক্ষা করি যাব আমি নদিয়া।
ওকে হরি হরি বলিয়া দুবাহু তুলিয়া,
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 নাচিয়া নাচিয়া
আবার হরি হরি বলিয়া দুবাহু তুলিয়া, নাচিয়া নাচিয়া যায়, নাচিয়া নাচিয়া যায়।
বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি বলিয়া বাহু তুলিয়া চৈতন্য পূর্ব জন্মে আছে। গুরুদেব, গুরুদেব, আপনি কৃপা করে আমাকে দীক্ষাটা দিয়ে দিন গুরুদেব। কে বাবা তুমি? নাম কি তোমার? আমার নাম গুরুদেব, আমার নাম হলো দুঃখী। ও, তোমার নাম দুঃখী? হ্যাঁ গুরুদেব। আহ, এত অল্প দিনেই তোমার চৈতন্য হয়েছে দেখে আমার সত্যি খুব ভালো লাগছে দুঃখী। তবে একটা কথা কি জানো দুঃখী, আমি না অতি সহজে কাউকে দীক্ষা দেই না। আমার কাছ থেকে দীক্ষা নিতে গেলে তোমাকে যে পরীক্ষা দিতে হবে। গুরুদেব, পরীক্ষা দিতে হবে? বেশ, আপনি আমাকে যে পরীক্ষা দিতে বলবেন আমি সেই পরীক্ষাই দেব। বলুন আমাকে কি করতে হবে? দুঃখী, এই নাও, এটাই তোমার পরীক্ষা, এই নাও মাটির কলসি। এই মাটির কলসি দিয়ে কি হবে গুরুদেব? বুঝতে পারলে না? এই মাটির কলসিতে করে তুমি গঙ্গা থেকে জল এনে কৃষ্ণের ফুলবনে তুলসী বনে আজ থেকে জল ঢেলে ঢেলে সেবা পরিচর্যা করবে, এটাই হবে তোমার সেবা। দুঃখীর মনে আনন্দ হচ্ছে না, বাহ, গুরুদেব আমাকে কি সুন্দর একটা কাজ দিয়েছে, কি সুন্দর সেবা পরিচর্যা করবার জন্য ব্যবস্থা করে দিয়েছে। বেশ গুরুদেব, তাই হোক, আপনি যা বলেছেন তাই হবে। দুঃখী কি করলো, মাটির কলসিতে করে প্রতিদিন মাটির কলসি মাথায় নিয়ে গঙ্গা থেকে জল এনে ফুলবনে ঢেলে দেয় আর তুলসী বনে ঢেলে দেয়। এইভাবে দুঃখী যেন মালি হয়ে গেলেন, মালি হয়ে গাছের সেবা পরিচর্যা করা শুরু করে দিয়েছে। বাহ, কি সুন্দর সেবা কতটা দূরে যেতে হয় গঙ্গায় জল আনতে, অনেকটা দূর। সেখান থেকে এক এক কলসি জল এনে এনে কৃষ্ণের ফুলবনে আর তুলসী বনে ঢেলে দেয় তুলসী। ওমা, গুরুদেবের দাসত্ব আমরা কেউ করি? বাস্তব জগতে দাসত্বের কোনো প্রকাশ নাই, প্রভুত্বের আশা। দাসত্বের কোনো মনের বৃত্তি আমাদের নাই, প্রভুত্বের আশা আমাদের। হরে কৃষ্ণ। কেউ দাসত্ব আর করতে চায় না, গুরু দাসত্ব। গুরু মেলে লাখে লাখে উপযুক্ত শিষ্য মেলা ভার। তাই দুঃখীকে দিয়ে আমাদের শিখতে হবে। এইভাবে সেবা পরিচর্যা করতে করতে অনেকদিন ধরে দুঃখীর মাথায় মানে জল বইতে বইতে, জল বইতে বইতে, জল লেগে লেগে, জল লেগে লেগে, জল তো আর শুকায় না মাথা থেকে, মাথায় তীব্র ঘা হয়ে গেছে। এত তীব্র ঘা, তাকে পোকা গিল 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 করছে। এক জায়গায় যদি জল সবসময় জমা থাকে তার মধ্যে পোকা হয়ে যায়, ভয়ঙ্কর ঘা হয়েছে, তাতে পোকা গিল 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 করছে। দুঃখী মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, আমার মাথায় যে ঘা হয়েছে আর যে পোকা গিল গিল করছে, এ যদি গুরুদেব একবার দেখে নেয় তাহলে আমাকে তো জল আনতে দেবে না। আর জল যদি আমি গঙ্গা থেকে না আনতে পারি তাহলে তো আর আমার সেবা হবে না, সেবার কাজে ব্যাঘাত ঘটে যাবে, আমি তো সেবা করতে পারবো না, তবে তো আমার গুরু কৃপা হবে না, গুরু কৃপা না হলে তো আমার গৌর কৃপা হবে না, গৌর কৃপা না হলে তো আমার কৃষ্ণ কৃপা হবে না, কৃষ্ণ কৃপা না হলে তো আমার রাধারানীর কৃপা হবে না।
হরি বল হরি বল।
তাই দুঃখী আর কিছু বললেন না। দুঃখী কি করলেন, মাথায় একটা বুদ্ধি এলো দুঃখী। দুঃখী মাথায় একটা পাগড়ি বেঁধে নিল, সুন্দর করে একটা পাগড়ি বেঁধে নেই। পাগড়ি বেঁধে নিলে গুরুদেব আর দেখতে পাবে না, আমার এই ঘাটা দেখতে পাবে না, পোকা আর মাটিতে পড়বে না। আমার শুনুন কথা মন দিয়ে। এবার দুঃখী যেমন মাথায় পাগড়িটা বেঁধে নিয়েছে, গুরুদেবের লক্ষ্য পড়েছে। গুরুদেব বলছে, দুঃখী, ও দুঃখী, আমি তোমাকে বললাম কৃষ্ণ সেবার জন্য জল আনতে, তোমার একটা সেবার ভালো কাজ দিলাম, অথচ তুমি কি করলে, মাথায় একটা সুন্দর করে পাগড়ি বেঁধে নিলে। অত সুখে বাবা কৃষ্ণকে পাওয়া যায় না, অত সুখে কিন্তু ভগবানকে পাওয়া যাবে না। কেন? দুঃখী সুখ থাকলে না ভগবানকে পাওয়া যায় না। কেন জানো? যারা যত দুঃখী তারা তত ভগবানকে তাড়াতাড়ি করে সন্নিকটে পেয়ে যায়। তার কারণ আপনারা সবাই জানেন পঞ্চপাণ্ডবের কথা। পঞ্চপাণ্ডবের দলে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তো, তাই যুদ্ধ করলেন, যুদ্ধ বিগ্রহ করে পঞ্চপাণ্ডবের রাজত্ব ফিরিয়ে দিলেন ভগবান। রাজত্ব ফিরিয়ে দিয়ে ধর্মরাজ যুধিষ্ঠিরকে রাজা করে মা কুন্তীকে বললেন, পিসিমা, ও পিসিমা, রাজা হয়েছে তোমার ছেলে, রাজত্ব পেয়েছো, রাজ সিংহাসন অধিকার করেছো, এবার আমি আসি, এবার আমাকে বিদায় দাও, আমি চলে যাই, আমার কাজ শেষ। কুন্তি বললেন, ব্যাপারটা কেমন হলো বাবা? তুই প্রতিদিন চলে যাবার সময় আমাকে বলিস পিসিমা আমি আসি, আজ বলছিস আমাকে বিদায় দাও, আমি চলে যাই, আমার কাছে কিছু চাও, আমি চলে যাচ্ছি, আমার কার্য শেষ, সমাধা হয়ে গেছে, তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমাকে দিয়ে আমি চলে যাই। এ কথা বললি কেন বাবা? কুন্তি বলছে, শোন বাবা কৃষ্ণ, আমি যা চাইবো তুই আমাকে তাই দিবি তো? হ্যাঁ আমি দেব। সত্যি দিবি? হ্যাঁ দেব। কথা দে বাবা, দিবি? হ্যাঁ দেব। কুন্তি তাড়াতাড়ি করে আঁচলটা পেতে দিয়ে বলছে, কৃষ্ণ রে কৃষ্ণ, আমি অঞ্চল পেতে আমি তোর কাছে দুঃখ ভিক্ষা চাই। আমি অঞ্চল পেতে দিলাম তোর কাছে, পৃথিবীতে যত দুঃখ আছে, যত জ্বালা আছে, যত কষ্ট আছে, তুই আমাকে দুঃখ ভিক্ষা দে। কেন? ভীম বলছে, মা এতদিন পরে একটু সুখের মুখ দেখলাম, দাদা রাজা হয়েছে, একটু সুখ পেলাম, এতদিন পরে সুখের মুখ দেখলাম, আর তুমি কিনা আবার দুঃখ চেয়ে নিচ্ছ? কুন্তি কেঁদে কেঁদে বলছে, কৃষ্ণ রে, আমি তোর কাছে অঞ্চলে পেতে দুঃখ ভিক্ষা চাই কেন জানিস? যে সুখে কৃষ্ণ ধন থাকে না, যে সুখে কৃষ্ণকে পাওয়া যায় না, সেই সুখ আমি আর চাই না। পৃথিবীর যত দুঃখ আছে সব দুঃখ তুই আমার অঞ্চলে দে। দুঃখ পেলে যদি তোকে আমি ধরে রাখিতে পারি, তবে যত দুঃখ তুই আমাকে দে, আমি যেন তোকে কাছে পাই বাবা।